ঢাকার শহরে হোক অথবা ঢাকার বাহিরের শহরে হোক, একখণ্ড জমি অথবা একটা ফ্ল্যাটের মালিক কে না হতে চায়? তাই আমরা কি করি, যারা সরকারি চাকরি করি, যে চাকরি হোক না কেন, সমস্ত পেনশনের টাকা দিয়ে আমরা একখণ্ড জমি কিনতে চাই অথবা একটা ফ্ল্যাট কিনতে চাই। আবার যারা সরকারি চাকরি করি না, তারাও কিন্তু লোন নিয়ে হোক, ধার নিয়ে হোক, বাড়ির জায়গা জমি বেচে হোক, শহরে একখণ্ড জমি কিনতে চাই বা একটা ফ্ল্যাট কিনতে চাই। অসংখ্য ঘটনা বাংলাদেশে ঘটেছে, এমন নজির আছে যে সেই ফ্ল্যাট তো পাওয়াই যায় নাই, জমিও পাওয়া যায় নাই, টাকাও পাওয়া যায় নাই। যখন টাকা দাবি করা হয়েছে বা ফেরত চাওয়া হয়েছে, তখন কি করা হয়েছে, এই সমস্ত ক্রেতাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করে দেওয়া হয়েছে। এক একটা মামলা 10 বছর, 15 বছর ধরে চলতে থাকে। আমি এমন একটা ঘটনা দেখেছি আদালতে মামলা করার সময়, সেটা হলো যে এটা কক্সবাজার এলাকায় একটা ফ্ল্যাট বিক্রির কথা বলে কিস্তিতে টাকা নিয়েছে, সম্পূর্ণ টাকা নেওয়ার পরেও সেই ক্রেতাকে ফ্ল্যাট দেওয়া হয়নি, ফ্ল্যাটের যে টাকা নিয়েছে তাও ফেরত দেওয়া হয়নি। এমনকি জানা গেছে যারা ফ্ল্যাট বিক্রির কথা বলে টাকা নিয়েছে তারাও মূলত ওই ফ্ল্যাটের অরিজিনাল মালিক নয়। এইভাবে প্রতারণা করে টাকা নিয়েছে। আবার ক্রেতা যখন টাকা ফেরত চেয়েছে তখন ক্রেতাদের নামে মিথ্যা মামলা দায়ের করেছে, যে মামলা আজকে প্রায় 12 বছর যাবৎ চলতেছে। এই ক্রেতারা আসামি পক্ষ হয়ে হাজিরা দিয়ে যাচ্ছে। তাই যেখানেই যে জমি কিনবেন বা ফ্ল্যাট কিনবেন সেটা অবশ্যই জেনে বুঝে কিনবেন।